আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইসলাম ধর্ম একজন নারীকে যেই সম্মান দিয়েছে দুনিয়াতে এবং আখিরাতে, দুনিয়ার অন্য কোনো ধর্ম নারীকে এত সম্মান দেয়নি। আমাদের সবার আকাঙ্ক্ষিত জান্নাতকে মহান আল্লাহ তাআলা একজন মায়ের পায়ের নিচে এনে দিয়েছে। এর থেকে বড় সম্মান আর কি হতে পারে? অথচ দিনের পর দিন আমরা আমাদের এই সম্মানের জায়গা ছেড়ে, মানে নিজেদের সম অধিকার, কাজ করার অধিকারের কথা বলে এতটাই নিচে নেমে এসেছি যে আমরা বুঝতে পারছি না আমরা কোথায় ছিলাম আর বর্তমানে আমরা কোথায় আছি। বর্তমান সময়ে নারীরা নিজেরাই নিজেদেরকে পণ্য বানিয়ে ফেলেছে। যেখানে তার হাজবেন্ড তাকে ইনকাম করে খাওয়াবে, সেখানে সে নিজেই নিজের শরীর দেখিয়ে, মেকআপ করে নিজেকে বিজনেসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করতে গিয়ে, মানে পর্দার বাহিরে এসে নিজে একটা জলজ্যান্ত পণ্য হয়ে গেছে। তাকে আর অন্য কেউ পণ্য বানাবে কেন? সে তো নিজেই নিজেকে পণ্য বানিয়ে ফেলেছে। আমাদের দাদি মার যুগে আমরা কখনো ওভাবে মনে হয় না ধর্ষণ শব্দটার সাথে পরিচিত ছিলাম, কিন্তু বর্তমানে মেয়েরা যত খোলামেলাভাবে বাইরে আসছে, তত বেশি তারা শারীরিক নিপীড়নের শিকার হচ্ছে। কিন্তু এই জিনিসটা তারা মানতে চায় না। আবার যারা কাজ করে, ওয়ার্কিং ওমেন, কয়টা মানুষ আছে, কয়টা মেয়ে আছে যারা সারাদিন কাজ করে বাসায় গিয়ে নিজের সংসার ঠিক মতো করতে পারবে? করতে পারে না। সেই জন্য ডিভোর্সের সংখ্যাটাও বেড়ে গেছে। কারণ মহান আল্লাহ তাআলার একটা নিয়ম যখন আপনি ভাঙবেন, যখন আপনি সেই নিয়মকে উল্টো করে দিবেন, স্বামীর জায়গায় আপনি যাবেন আর স্বামীকে নিজের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিবেন, বিজনেস অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নেবেন, তো সংসারে তো অশান্তি আসবেই। তাই মহান আল্লাহ তাআলা আপনাকে যে পরিমাণ সম্মান দুনিয়াতে দিয়েছে, সেই সম্মান নিয়ে থাকার চেষ্টা করুন। নিজেকে পণ্য না বানিয়ে নিজেকে পর্দার আড়ালে রাখুন। এটাই আপনার শারীরিক, মানসিক সকল প্রকার সুরক্ষার জন্য ভালো, দুনিয়া এবং আখিরাতের জন্য ভালো। ভালো থাকবেন।